আমি কাপ কেক বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি কাপ কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি একটি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। তার মধ্যে দিয়ে দেবো আমি half cup refine oil, half cup চিনি। প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে ডিম, চিনি ও রিফাইন অয়েল মিক্স করে নেব ভালোভাবে। ডিম, চিনি ও রিফাইন অয়েল আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ ময়দা। আমি আজ মিক্সিং দিয়ে করব, মিক্সিং জার দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। খুব সহজেই হয়ে যায়, খুব অল্প সময়ে, কয়েক সেকেন্ডে। এখানে দিয়ে দিলাম আমি 1 কাপ লিকুইড দুধ। এবারে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবারে সমস্ত উপকরণ একসঙ্গে মিক্স করে নিচ্ছি। খুব কম সময়ে হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। এমনিতে এমনিতে অনেক সময় লাগে ফেটানো, তাই খুব সহজে হয়ে যায়। এবারে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো আমি 4 চামচ গুঁড়ো দুধ। দুধটা দিলে কেকের স্বাদটা ভালো হয়। 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে সমস্ত উপকরণ। এটার মধ্যে আমি পরে 4 চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি, দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এই মিশ্রণটি আমি ঢেলে নেব। আমি এই কাপের মধ্যে, চায়ের কাপের মধ্যে করবো বলেছিলাম। এবারে প্রত্যেকটা কাপের মধ্যে আমি অল্প অল্প রিফাইন অয়েল দিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। সমস্ত কাপের মধ্যে রিফাইন অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবারে কেকের ব্যাটারটি আমি ঢেলে নিচ্ছি। আমি এরকম কাগজের কাপও নিয়েছি, এটার মধ্যে করা যায়। আপনারা এরকম কাপের মধ্যেও করতে পারবেন। চায়ের কাপে কাগজের। ফুল করে দেবো না, হাফ হাফ করে দিচ্ছি, যেহেতু কেকটা ফুলবে। তো প্রত্যেকটা কাপের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। প্রথমে কাপের মধ্যে ঢালা হয়ে গেছে ব্যাটারটি। এবারে অল্প চেরি ফল কেটে দিচ্ছি, চেরি দিয়ে দিচ্ছি উপরে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারবেন।
এবারে অল্প ট্যাপ করে নিচ্ছি। কেকটি বানানোর জন্য একটা কড়াই বসিয়েছি, তার ভিতরে আমি একটা থালা দিয়েছি স্টিলের। এবারে এই কেকের কাপগুলো দিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভিতরে দেওয়া হয়ে গেছে। এবারে এটা রান্না করব আমি 25 মিনিট। যেহেতু এটা ছোট্ট কাপ, তাই চট করে হয়ে যাবে। 25 মিনিট আমি লো হিটে 25 মিনিট রান্না করব। আমার 25 মিনিট হয়ে গেছে। আমার কেকগুলো দেখেন একদম রেডি। এবারে আমি ঠান্ডা করে নিয়ে আসছি। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই কাপ থেকে বের করে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা কেক হয়ে গেল কাগজের কাপ দিয়ে। এভাবে এই কাপ থেকে আমি বের করে নিচ্ছি। একটু ছুরির সাহায্যে সাইডগুলো এভাবে ছাড়িয়ে দিলে খুব সহজে বেরিয়ে আসবে। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, কতটুকু সফট হয়েছে। দেখলেন তো, খুব সহজে হয়ে গেল কাপ দিয়ে খুব সুন্দর একটি কেক। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে। দেখেন বন্ধুরা, কতটুকু সফট হয়েছে।